শরীরের হরমোন ঠিক রাখে যে পাঁচটি খাবার, আসুন জেনে নিই। হরমোন আমাদের শরীরের কন্ট্রোল সিস্টেম, যা ঘুম, মেজাজ, ওজন, প্রজনন ক্ষমতা সবকিছুকে নিয়ন্ত্রণ করে। কিন্তু কিছু খাদ্যাভ্যাসে এর ভারসাম্য নষ্ট হয়। চলুন জেনে নেই চিকিৎসা বিজ্ঞানের আলোকে হরমোন ঠিক রাখে এমন পাঁচটি খাবার। প্রথমত অ্যাভোকাডো ও বাদাম। অ্যাভোকাডো ও বাদামে আছে স্বাস্থ্যকর ফ্যাট, যেটা রয়েছে ভিটামিন ই ও ম্যাগনেসিয়াম, যা এস্ট্রোজেন ও টেস্টোস্টেরন হরমোনকে ভারসাম্য রাখতে সহায়তা করে। দ্বিতীয়ত মাছ, বিশেষ করে সালমন, ইলিশ, টুনা মাছ, এগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এগুলো হরমোন উৎপাদনকে সক্রিয় করে ও ইনসুলিন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিন নম্বর হলো ডিম। ডিম হলো প্রাকৃতিক প্রোটিনের উৎস। এতে থাকা কোলিন ও ভিটামিন ডি অ্যাড্রিনালিন হরমোন ও স্ট্রেস হরমোনকে ঠিক রাখে। চার নাম্বার শাকসবজি। ব্রকলি, পালং শাক, বাঁধাকপি শরীর থেকে অতিরিক্ত এস্ট্রোজেন দূর করে এবং হরমোনের ভারসাম্যকে বজায় রাখে। পাঁচ নাম্বার ডার্ক চকলেট। ডার্ক চকলেটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কর্টিসল হরমোনকে কমায়, যা মেজাজ ভালো রাখে ও হ্যাপি হরমোন হিসেবে সেরোটোনিন হরমোনকে বাড়িয়ে দেয়। হরমোন ঠিক রাখুন, শরীর রাখুন ভারসাম্য, কারণ স্বাস্থ্য মানেই হরমোনের সমতা।